ক্ষমতার মোহ নয়, বরং মানুষের মুক্তির আকুতি যাকে তাড়িয়ে বেরিয়েছে রাজপথ থেকে রাজনী শরীফ ওসমান হাদি। প্রতিকূল স্রোতের বিপরীতে নৌকা বাওয়া এক নিঃসঙ্গ নাবিক। বারবার আঘাত এসেছে, পিঠ ঠেকে গেছে দেয়ালে, তবু আদর্শের প্রশ্নে তিনি ছিলেন অটল। পরিবারের মায়া, ব্যক্তিগত সুখ সবকিছুকে তুচ্ছ করে যিনি তুফানের মুখে বুক পেতে দিয়েছেন। কেমন ছিল সেই দীর্ঘ সংগ্রামের দিনগুলো, আর কিভাবেই বা তিনি হয়ে উঠলেন সময়ের সাহসী কণ্ঠস্বর?
আগামী 50 বছর বাঁচলাম, কোনো ইম্প্যাক্ট তৈরি হলো না আমারে দিয়ে, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, উম্মার জন্য, জাতির জন্য। কিন্তু আমি ধরেন বছর বাঁচলাম, সেটার মধ্য দিয়ে যদি আগামী 50 বছরের ইম্প্যাক্ট তৈরি হয়, তাহলে অনেকদিন বেঁচে থাকায় কি সাফল্যের বলেন? শহীদ
আমি হাম্বি, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চল চঞ্চল টমকি চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, পিঙ্কি আদি।
ছাত্র আন্দোলন থেকে শুরু করে রাজপথের আপোষহীন নেতৃত্ব, তার এই সংক্ষিপ্ত কিন্তু প্রভাবশালী জীবনের গল্প এখন সবার মুখে মুখে।